ঠিক আছে। পাঁচ নম্বর, কোনো গোলাকার গ্যাস বেলুন ফোলায় তার ব্যাসার্ধ দৈর্ঘ্য ছিল কত? সাত সেমি থেকে একুশ সেমি হলে বেলুনটির পূর্বে ও পরে সমগ্রতলের ক্ষেত্রফলের নির্ণয় করতে বলে। তার মানে কি, একটা গোলক ছিল না, একটা বেলুন আকৃতি কি ছিল, গোলক ছিল। তো প্রথমে যখন বেলুনটা ফুলার আগে তার ব্যাসার্ধ দৈর্ঘ্য কত ছিল? সাত সেমি। ব্যাসার্ধ না ব্যাস, ব্যাসার্ধ দৈর্ঘ্য সাত সেমি। ব্যাসার্ধ দৈর্ঘ্য ছিল সাত সেমি। এবার ফুলিয়ে দেওয়া হয়েছে বেলুনটাকে, ফুলিয়ে দেওয়া হলো। যখন বেলুন ফুলালো তখন বেলুনটা বেড়ে গেল, তখন আর ব্যাসার্ধ দৈর্ঘ্য সাত হয়ে গেল, একুশ হয়ে গেল। তা আগে যেটা বক্রতল ছিল আর পরে যেটা বক্রতল হলো তার ক্ষেত্রফল অনুপাত কত? মানে বেলুন মানে কি নর্মাল বেলুন, মানে দামি, খুব নিশ্চয়ই খুব দামি বেলুন ছিল। আগে দিকে কি আগে সাত সেমি ছিল, মানে এত বড় বেলুনটা ছিল। এবার যখন ফুলাতে লাগলো তখন বেলুনটা সাত একুশ সেমি হয়ে গেল। বেলুন কত বড় দেখেছি জানিস? এটা ঘরের সমান বেলুন। হ্যাঁ, তাহলে আমি পাঁচ নম্বর শুরু করি। তাহলে প্রথমে কি লিখছিল, বেলুন গোলাকার গ্যাস বেলুন ফোলানোর সময় তার ব্যাসার্ধ দৈর্ঘ্য, ফেলা ফোলানোর সময়ে মানে ফোলার আগে বেলুনটির ব্যাসার্ধ দৈর্ঘ্য ধরি, বেলুন ফোলানোর আগে ব্যাসার্ধ দৈর্ঘ্য, বেলুন ফোলানোর আগে, তার মানে আর ওয়ান ধরলাম, কি ধরলাম? আর ওয়ান সমান হচ্ছে সাত সেমি। বেলুন খোলার আগে কি বলেছে, কি চেয়েছে? সমগ্র তল। তো সমগ্র তল আর বক্রতল একই হলো, সমগ্র তল নিয়ে নিলাম। সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? ফোর পাই আর স্কোয়ার বর্গ, তার মানে কত? ফোর পাই, এটা আর ওয়ান কিন্তু, ঠিক আছে, বসাচ্ছি। তার মানে আর এর মান কত? আর ওয়ান এর মান কত আছে? সাতের স্কোয়ার বর্গ। হ্যাঁ, এটা কি আমি বললাম সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র কি? ফোর পাই আর স্কোয়ার, তার মানে এখানে আর ওয়ান ধরেছি, তো আর ওয়ানের স্কোয়ার, তাহলে ফোর পাই আর এর মান কত? সাত। না দিব না, থাক, এটুকু বোঝা গেল না গেল না। এবার বেলুন খোলার পরে পরে ব্যাসার্ধ দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত হবে? আর টু দিয়ে এটা, তার মানে কত? একুশ সেমি, তাই তো? তারপরে বেলুন ফোলার পরে সমগ্র তলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি ছিল? ফোর পাই আর টু এর স্কোয়ার নাকি বর্গ একক। তাহলে ফোর ইন্টু পাই ইন্টু কত? আর টু, আর টু কত? একুশের স্কোয়ার বর্গ সেমি। এবার বলেছে কি বলেছে শেষে উত্তর যে বেলুন ফোলার পূর্বে ও পরে সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কত? আগে না দিয়ে পূর্বে আর পরে দিতে পারলে হবে, ঠিক আছে? পূর্বে, এটা আগে না দিয়ে পূর্বে দিতে দিতে পারে, ঠিক আছে? আগেও হবে। হ্যাঁ, তো বেলুন ফোলার পূর্বে মানে পূর্বে মানে তো আগে, তাহলে লিখে দেবো নির্ণয় নির্ণয় বেলুন ফোলার পূর্বে ও পরে সমগ্র তলের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের অনুপাত, ক্ষেত্রফলের অনুপাত, অনুপাত। তাহলে আগে কত ছিল? ফোর পাই, ফোর পাই সাতের স্কোয়ার is to, পরে কত ছিল? ফোর পাই একুশের স্কোয়ার। তাহলে ফোর পাই ফোর পাই কেটে গেল, তাহলে সাতের স্কোয়ার কত হয়? সাত গুণিত সাত, একুশের একুশ মানে একুশ গুণিত একুশ, তাই তো? তাহলে আমি সাত তিন সাতে একুশ, সাত তিন সাতে, তার মানে কত পেলাম? সবই তো কেটে গেল, তাহলে পড়ে থাকলো কত? এক is to তিন ত্রিকে নয়। হ্যাঁ, বোঝা গেল না গেল না? হ্যাঁ, ক্লিয়ার হয়েছে? তাহলে অনুপাত হলো এক is to nine. এটা।